খাওন আসতেছে না কেন?
আর আমি মানুষের বাসায় তো খাওয়ানোর লেগাই।
উফ ভাই, একটু তাড়াতাড়ি আন।
এই এই খাওনাইছে খাওনাইছে।
আরে ভাই, এটা কি দরকার ছিল শুধু শুধু?
কি এগুলো দরকার ছিল না? আচ্ছা এই দে।
আল্লাহ, বুঝলাম না কি হইলো।
ঠিক আছে গেলাম।
বেশি ঢং করে, আমার কাউন্টার নিয়ে গেল।
ভাইয়া দরজা খুলো, ভাইয়া দরজা খুলো প্লিজ। আব্বু যদি কিছু বইলা থাকে তাও দরজা খুলো।
না ঋতু, আমি খুলবো না।
ভাইয়া তোমাকে আমার কসম, তুমি যদি আমাকে বোন মনে করে থাকো তাহলে দরজা খোলো। এইসব কি?
আমি আর থাকবো না এ বাসায়, আমি চলে যাব।
আরে আমার কথাটা তো শোনো।
আমি আর মেনে নিতে পারছি না সে আমাকে যেভাবে অপমান করে। কোনো বাবা কি তার ছেলের সাথে এমন ব্যবহার করে?
ভাইয়া যাওয়ার আগে আরেকবার ভাই বানাও।
প্লিজ ঋতু, তুই আমাকে আর থামাবি না। আমি এ বাসায় সেদিনই আসবো যেদিন আমি লাইফে কিছু করতে পারবো।
রাকিব খাইতে আয়, বিরিয়ানি রাঁধছি। আল্লাহ কই গেল?
তাড়াতাড়ি 2 প্লেট দাও। তোমার এই মিষ্টি হাসি দেখলে আমার সারাদিনের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যায়। এইটা আমি আগে দেখছি।
না, আগে আমি ধরছি।
না, আমি আগে দেখছি।
আগে আমি আগে ধরছি বলছি না।
আচ্ছা চল আমরা দুজন একটা গেম খেলি। যদি তুই জিতস তাহলে এই জুসের বোতল তোর, আর যদি তুই হারস এই জুসের বোতল আমার।
আচ্ছা ঠিক আছে চলো।
Game start. আরে এইভাবে থাকলে তো জিতে যাবে, কি করা যায়? এই দাঁড়া দাঁড়া, এইভাবে না, চোখ বেঁধে নিতে হবে। স্টার্ট। ইয়েস ডান। ও খেলতে থাকুক, ও খেলতে খেলতে আমি জুসটা খেয়ে ফেলবো। <laughs> কি জোস একটা আইডিয়া। জুসটা তো অনেক মজা। বোকা মেয়েটা এখনো কিছু বুঝলো না। সরি বোন।
শয়তান কোথাকার।
জীবন, রান্নাঘরে যত থালা বাসন আছে তুই যদি মাইজা দেস তাহলে এই 500 টাকা তোর।
হ্যাঁ মা। 500 টাকা? হ্যাঁ মা, আমি করবো করবো। দাও মা, আমি এক্ষুনি করে দিচ্ছি।
জীবন, তুই যদি আমার রুমটা গুছাই দেস তাহলে এই 500 টাকাও তোর।
হ্যাঁ, তাদের দাম এক্ষুনি করে দিতেছি। ওয়াও, আজকে তো আমি 1000 টাকা ইনকাম করে ফেললাম। হ্যাঁ,
এখন যদি 1 ঘন্টা তুই আমার পা টিপা দেস তাহলে এই 1000 টাকাও তোর।
হ্যাঁ মামি, এক্ষুনি করে দিচ্ছি।
এই জীবনে ফুপ্পি যে জীবনকে 2000 টাকা দিয়ে গেছিল ওইটা ওরে দিছো?
মানে? হ্যাঁ।
কি কেমন লাগলো? তুমি আমাকে যেমন তেমন মনে করো না, আমি অন্য মেয়েদের মতো না।
কি করবা তুমি?
প্লিজ তুমি মন খারাপ করে থাইকো না। তুমি মন খারাপ করে থাকলে আমার একটুও ভালো লাগে না। আমি না হয় গায়ে হাত তুলে ফেলছি, মাফ করে দাও। হাসো প্লিজ, হাসো হাসো, জলদি হাসো প্লিজ, হাসো না। ভালোই ভালোই কইতাছি হাস, নাইলে চেয়ার দিয়ে তোর চেহারা ফসকাই দিমু। হাস, তুমি জানো না তোমার মন খারাপ থাকলে আমার ভালো লাগে না। হাসো। কি রে হাসস না কেন? হাস, হাসবি নাকি দিমু ধইরা?